নড়াইল নামকরণ নিয়ে ইতিহাসবিদরা ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেন। প্রচলিত আছে, নরিয়াল ফকিরের আশীর্বাদ পুষ্ট নড়ি থেকে নড়িয়াল নামের উৎপত্তি। নরিয়াল ফকিরের আশীর্বাদ পুষ্ট, তাই নাম হয় নড়িয়াল। পরবর্তীতে লোকমুখে বিকৃত হয়ে নড়িয়াল থেকে নড়াইল হয়েছে। নড়াইলের বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে খেজুর গুড়, খেজুর রস। নড়াইলের বিখ্যাত স্থানসমূহ হচ্ছে সুতান কমপ্লেক্স, বাধাঘাট, নিরিবিলি picnic spot, Arunima eco park, Chitra resort, বীরশ্রেষ্ঠ শহীদ নূর মোহাম্মদ শেখ complex, Arunima countryside and golf resort, Tapan Bhag Dighi.